মিড ডে মিলের রান্নার জন্য ব্যবহৃত সিলিন্ডারের পাইপ ফেটে গুরুতর জখম দুই শিক্ষিকা এবং দুই মিড ডে মিল কর্মী। ঘটনাটি ঘটেছে হাওড়ার লিলুয়া ভট্টনগর ঘুঘুপাড়া এলাকার দিবাকর ভট্ট এসআর সারদামণি প্রাথমিক বিদ্যালয়ে। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে মিড ডে মিলের রান্না চালু করতে গিয়ে গ্যাস সিলিন্ডারের পাইপ হঠাৎই ফেটে যায়। এই ঘটনায় গুরুতর জখম হন প্রধান শিক্ষিকা তাপসী গোস্বামী এবং সহশিক্ষিকা এমলি সাহা ব্রহ্ম। তবে সাধারণ মানুষের তৎপরতায় আগুন নেভানো সম্ভব হয়। পরে খবর পেয়ে দমকল এসে গ্যাস সিলিন্ডারটি বাইরে করে দেয়। ওই সময়ে কোনো ছাত্রছাত্রী স্কুলে না আসায় আহতের সংখ্যা কমেছে বলে মনে করছে এলাকার লোকজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আহত ওই শিক্ষিকাদের কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। তবে এই ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
আপনি তো আহ, বাচ্চা স্টুডেন্টের গার্জিয়ান, আপনি কি উপস্থিত ছিলেন?
হ্যাঁ হ্যাঁ ছিলাম।
কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা হয়েছে যে প্রেয়ারের জন্য ঘন্টা পরে তার মানে এক দুটো মেয়ে, বাচ্চা মেয়ে খালি দাঁড়িয়েছে, আর আমরা সামনেই দাঁড়িয়েছিলাম। আর দুই সেকেন্ডের মধ্যে মানে একটা বড় জোরে আওয়াজ হলো, আর পুরো দেখি চারিদিকে আগুন, আর দুটো ম্যাম এরকম জ্বলন্ত অবস্থায় লাফালাফি করছে এসে, আর বাচ্চারা ভয়ে।
না, আগুনটা লাগলো কি থেকে?
গ্যাসের থেকেই লেগেছে।
তো ওনারা কি কাজ করে এসে রান্না করতে গেছিলেন?
এবার দেখুন কি করতে গেছিলেন ওই সময় তো আমরা জানি না, গ্যাস ফেটেছে সেটাই জানি আমরা।
তখন স্কুল চালু ছিল, বসবে স্কুলে, প্রার্থনা হচ্ছে,
চালু ছিল বলতে হ্যাঁ চালু তো হচ্ছে, হ্যাঁ একদম প্রথম প্রার্থনার সময়টা হয়েছে অবশ্যই, হ্যাঁ।
তখন আপনারা উপস্থিত ছিলেন। তারপরে কি ঘটল?
তারপরে যেটা ঘটনা ঘটে, যেটা স্যার সব ম্যামেরা প্রত্যেকে আসে, এসে যার যেরকমভাবে সাহায্য করার করে।
ওনারা কি জ্বলন্ত অবস্থায় বেরিয়ে এসেছিলেন?
হ্যাঁ অবশ্যই।
কিরকম পার্সেন্ট ওনাদের বার্ন হয়েছে?
দেখুন বড়দিদিমণিকে তো দেখলাম পুরো জ্বলছে, সিল্কের শাড়ি পরা, আর এমিলি ম্যামও বেশ অনেকটাই জ্বলেছে, কিন্তু বড়দিকে বেশি দেখা গেছে। কিন্তু এমিলি ম্যামকে পরে দেখলাম চামড়া টামড়া উড়েছে, পায়ের ঠায়ের দেখলাম।
ওনাদের এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
ওনাদেরকে তো এখন শুনছি যে মেডিকেল হসপিটালে নিয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম মিঠু শীল, স্কুলের নাম দিবাকর ভট্ট প্রাথমিক স্কুল।
স্কুলের নাম?
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.